আশীর্বাদ সবই পাওয়ার পর তো তাও জীবনটা যাতে মাথা একদিকে থাকে ঠিকভাবে, ভালোভাবে সবাইকে ভালো রেখে এগিয়ে যেতে পারি, তার জন্য অবশ্যই অ্যাস্ট্রোলজি যদি কোনো দরকার পড়ে নিশ্চয়ই আমি হেল্প নিতে চাই। আর অবশ্যই রাহুলের যে অ্যাপটি আছে সেখানে আমি যাব। আর সব থেকে আমার ভালো লেগেছে ক্যাপশনটা, বাংলার অ্যাপ বাঙালির অ্যাপ, অ্যাস্ট্রো সেবা, অ্যাস্ট্রো সেবা অ্যাস্ট্রো সেবা, বাংলার অ্যাপ বাঙালির অ্যাপ, সেটাই আমার সব থেকে ভালো লেগেছে।
কারেক্ট। বাংলার অ্যাপ, বাঙালির অ্যাপ,
নামটা খুব ভালো লেগেছে, ক্যাপশনটা
ঠিক। এই যে আজকে একটা
একটু ঘুরে এদিকে তাকাবে, ডান দিক করে একটু তাকাবে রাহুল দা।
ধন্যবাদ শান্তনুকে, খুব সুন্দর সঞ্চালনা করছেন এবং আমি ধন্যবাদ জানাবো। না না, চেয়ার লাগবে না।
এখন অব্দি অফিসিয়ালি লঞ্চ হয়নি, হবে। তো খুবই এক্সাইটেড, তার কারণ কালকে অ্যাপটা হবে কি হবে না এটা নিয়ে খুবই একটা দোটানার মধ্যে ছিল সবাই, ইনফ্যাক্ট আমরা সবাই, কারণ কিছু প্রবলেম গ্লিচ এসেছিল। তো সব কিছু অতিক্রান্ত করে ফাইনালি অ্যাপটা আসছে আপনাদের সবাইকার জন্য ফ্রেশ।
ভালো, কারণ একসঙ্গে 20 আর বাঙালি অ্যাপ আমি এখনো অবধি দেখিনি কোনো অ্যাস্ট্রো সেবা অ্যাপ, বাঙালি অ্যাপ কি এখনো অবধি সেরকম এসছে? তো আমি এখনো, কেশব প্লিজ এসো, the one and only Keshab, চলে এসো।
কেশব এসছে, আমি কেশবকে ডেকে প্লিজ।
আর এরা জোরে হাততালি কেশবের জন্য। খুব দারুণ মজার একজন মিউজিক ডিরেক্টর, সিঙ্গার, যাই বলো, আমার ভীষণ ফেভারিট। তো এটাই যেটা বলছিলাম শান্তনু, যে আমার খুব ভালো লেগেছে যে অনেকজনকে একসাথে মানুষ নিজে চয়েস করতে পারবে। আমরা খুঁজে পাই না অনেক সময় অ্যাস্ট্রোলজার, আমরা বলি একটা ভালো অ্যাস্ট্রোলজার দেখ তো আমার, আমি দেখাতে চাই, মানে ডাক্তারের মতোই বলা যেতে পারে, তাই না?
ঠিক ঠিক, একদম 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 একদম
আমরা কোনো একটা প্রবলেমে পড়েছি, এর থেকে আমাদের প্রতিকার কি, তার জন্য আমরা ডাক্তারের কাছে যাই বা আমরা অ্যাস্ট্রোলজারের কাছে যাই।
ঠিক।
তো সেটাই একসঙ্গে অ্যাপে এতজনকে পাবে, তার জন্য সত্যিই রাহুলকে আমি অনেক অভিনন্দন জানাতে চাই যে মানুষজনের অনেক সুবিধে হয়ে গেল।
অভিনেতা অভিনেত্রীরা সব থেকে বেশি নাকি অ্যাস্ট্রোলজির ওপর ডিপেন্ড করে। দীর্ঘ বছর তোমার টলিউডে, তুমিও কি এই অ্যাস্ট্রোলজির উপর প্রচন্ড বিশ্বাস করো?
দেখো, আমি এটা বলতে চাই, প্রথমেই আমি সমীরদাকে thank you বলবো, রাহুলকে thank you বলবো, রহমানদাকে thank you বলবো, আর অবশ্যই তোমার নাম মাসুদ, যে এই অ্যাপটি তৈরি করেছে। আমি মানে আমাকে ইনভাইট করেছেন এখানে আসার জন্য, খুব ভালো লাগছে। আর সব মানে সর্বোপরি আমি যাদের সবসময় দেখতে পাই, আমার মিডিয়ার বন্ধুরা, তারা সবসময় আমাদের সাথে আছে, আমাদের পরিবারের মতো, তাদেরকেও অভিনন্দন অনেক আমার তরফ থেকে। And Shantanu, you are wonderful, you are my favourite also. এত দারুণ সঞ্চালনা করো আর এত সুন্দর তোমার একটা ভয়েস, মানে সত্যি মানে মনে রাখার মতো। তো thank you. আর যেটা বলছিলাম যে
হচ্ছে বাংলাতে তো এরকম অ্যাপ ছিল না, সেটা বাংলায় লঞ্চ হচ্ছে।
আমার যেমন সুবিধা হবে, প্লাস আমাদের মায়েরা কাকিমাদের বেশি সুবিধা হবে, যারা সারাক্ষণই অ্যাস্ট্রোলজি নিয়ে পড়ে থাকে। মানে আমার মা তো সারাক্ষণ শোন না বেরোচ্ছিস আজকে লাল কালার পরবি জ্যোতিষী বলেছে। তো এই ব্যাপারটা যদি খুব ইজি হয়ে যায় মানে পাওয়া, তো খুবই ভালো হবে। আমি তো প্রচন্ড এক্সাইটেড এই অ্যাপটা নিয়ে।
তোমরা দুজন কতটা বিশ্বাস করো?
আমি প্রচন্ড বিশ্বাস করি। তোর হাতটা দেখি তো, আমার হাতটা আমি দেখিয়ে দিচ্ছি, আমার হাতটা দেখো, আমার হাতে স্টোন আছে, প্রচুর স্টোন আছে, প্রচন্ড বিশ্বাস করি।
আর একটা যদি কোনো গানের লাইন হয়ে যায়,
কি গান করবো?
অ্যাকচুয়ালি মানে এটা সবার কাছে পৌঁছে দেওয়ার ব্যাপার। আগে অ্যাস্ট্রোলজার মানে একটা বিরাট ভয়ের ব্যাপার ছিল। আমি প্রথমেই বলে দিই, পাশে যিনি আছেন ছোটবেলা থেকে তার ফ্যান srabanti দি, এবং আমার বাবা
আমিও ছোটবেলা থেকে তোমার ফ্যান, ঠিক আছে? আমিও ছোটবেলা থেকে ফ্যান।
তো আমার অনেক বড় সৌভাগ্য যে আমি srabanti সঙ্গে একটা সিনেমাতে রিসেন্টলি, তোমরা সবাই জানো প্রায়, একটা গান করার সুযোগ পেয়েছিলাম। এটা আমার জন্য একটা বিশাল, আমার কাছে বিশাল বড় অপরচুনিটি ছিল।
আর গানটা যথেষ্ট হিট।
পাশে শমীকদা রয়েছে, আমার বড়দা। আর রাহুল দাকে নিয়ে যেটা বলবো সেটা বলাই কম হবে, আমার খুব কাছের বন্ধু এবং এই বন্ধুত্বটা অনেক বছরের আমাদের। শান্তনু আমার অনেক দিনের বন্ধু। সো রাহুলদার যে উদ্যোগ, এই উদ্যোগটা হচ্ছে সবার কাছে অ্যাস্ট্রোলজি পৌঁছে দেওয়া। আগে অ্যাস্ট্রোলজি মানে একটা ভয়ের ব্যাপার ছিল সবার, যে অ্যাস্ট্রোলজারের কাছে যাবো, এই কিভাবে পকেট কেটে দেবে, মানে আমার নিজেরই এমন অভিজ্ঞতা হয়েছে প্রচুর। তো তারপরে ভয়েতে তো বন্ধ করে দিয়েছিলাম। ও আমার এমন একটা বন্ধু যে আমাকে প্রতিদিন প্রতি মুহূর্তে সাজেস্ট করেছে, তুমি না এটা করো, এটা করলে এটা হয়ে যাবে, তুমি ওটা করো, তুমি একটা স্টিলের রিং পরো। মানে হঠাৎ একদিন আমাকে ফোন করে বললো একটা স্টিলের রিং পরো, তোমাকে দিয়েছিল। আমি স্টিলের রিংটা পরেছি, সেদিন রাত্রিবেলা একটা এমন নিউজ পেয়েছি যে নিউজটা প্রায় 3 মাস আগে ঘটে গেছে আমার সাথে, আমাকে কেউ জানায়নি। সেদিন রাত্রিবেলা জানতে পেরেছি এবং যদিও
বলতে গেলে আমি বিশ্বাস করি একদমই, কারণ আমি ছোটবেলা থেকেই বাড়িতে আমার ফ্যামিলি ভীষণ রিলিজিয়াস, আর গ্রহ নক্ষত্র দেখে অনেক কিছু আমার মা বাবা মানে সবাইকেই আমি দেখেছি।
হ্যাঁ, এক্স্যাক্টলি,
বাট এরকম না যে আমি অ্যাস্ট্রোলজি দেখেই আমার জীবন চালনা করি, বাট হ্যাঁ আমি বিশ্বাস করি, আমি নিজেও কয়েকটা স্টোন পড়ি, সেটা আমার মনে হয় সায়েন্টিফিক্যালি খুব ইম্পর্টেন্ট।
রাইট।
আমাদের মানে শারীরিক বলো, মেন্টাল কন্ডিশন বলো, অনেক কিছু পাথর খুব আমার মনে হয় জীবনের সাথে খুব ইম্পর্টেন্ট।
হুম,
তো সেই জন্যই আমি পড়ি। আর আমার কয়েকটা কালার খুব পছন্দ, তো সেইগুলো আমি পড়ি। আদারওয়াইজ আমার নিজের মেসোমশাই অ্যাস্ট্রোলজার ছিলেন, হ্যাঁ, তো উনি প্রেডিক্ট করতেন, তো এখন উনি বেঁচে নেই, কিন্তু সেই ছোটবেলা থেকে দেখে এসেছি ওনাকে, তো সেইখান থেকেই বিশ্বাসটা এসছে।
বাহ, আচ্ছা।
আর এমনি আমরা যারা অভিনেতা অভিনেত্রীরা হই, আমরা অলরেডি ব্লেসড। আমি তো মনে করি আমি ব্লেসড, আমি প্রচুর আশীর্বাদ পেয়েছি ভগবানের থেকে, তার জন্যই আজকে এতজনের ভালোবাসা পেয়েছি, আজকে এখানে দাঁড়িয়ে আছি। তো মানে।